মাঝে মাঝে নিজেকে সময় দিতে হয়, আর সংসার থেকে ছুটি নিয়ে এভাবে ঘুরলে দেখা যাচ্ছে মনটাও ভালো থাকে, আবার নতুনভাবে সংসারে মন বসে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো। শুভ সকাল সবাইকে। এই যে সুন্দর একটা ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এই ফুলটা মানে দুই রকম আছে, একটা বেগুনি কালার ফুটে, একটা গোলাপি কালার ফুটে, এবং ফুলও ফুটে বেশ অনেক। তো বারান্দা যখন ঘোরা হলো, এবার নাস্তা তো করতেই হবে। ভাত আছে অনেক, আর আলু ভাজি সামান্যই অল্প করা রেহান আর এশার জন্য, আর আমি আর এশার বাবা খাবো ভাত ভাজি। তো আলুটা ভেজে একটা ডিম ভেজে নিচ্ছি দুই ভাই বোনের জন্য। আর আমার ছেলেটাকে কয়েকদিন যাবৎ মোবাইল দিই না, তাই খাওয়া দাওয়া তো করতেই চায় না। ওকে মোবাইলটা আমি দিতাম বেশি খাওয়ার সময়, সেটাও দেওয়া আপাতত বন্ধ করছি। তো ওই আস্তে ধীরে যেটুকু খাচ্ছে সেটুকুই মনে করছি, এভাবে করতে করতে দেখা যাচ্ছে অভ্যাসটা হয়ে যাবে। তো যারা তখন আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, আশা করছি ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আর এই তো ভাতটা ভেজে নিচ্ছি। দেখা যাচ্ছে একটা ডিম ভেঙে দিয়ে মরিচ পেঁয়াজ একটু বেশি করে দিয়ে একটু হলুদ দিলে ভাতটা ভাজি করলে বেশ ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। এর সাথে যদি একটু আচার বা সালাদ হয় তাহলে তো কোনো কথাই নেই, ভালোই লাগে, খিচুড়ির মতোই, শর্টকাট যাকে বলে ফ্রাইড রাইস। তো নাস্তা পানি শেষ করছি, করে এটা হচ্ছে কলা ভেজানো পানি। এর আগেও আমি দেখাইছি, আবারও দেখাচ্ছি। আমি কলা মানে পাকা কলার খোসাটা 2-3 দিন ধরে ভিজাই রেখে দিই। দেখা যাচ্ছে 3টা কলার খোসাতে 1 লিটার পানি দেবেন আপনারা, বা 4টা কলার খোসা হলে 2 লিটার পানিতে 3 দিন ধরে ভিজাই রেখে এভাবে গাছের গোড়ায় দিবেন, ফুল ফল দুটাই ভালো হবে। তা আমার তো বারান্দায় সেরকম ফুলের গাছ নেই, যে কয়টা আছে তার গোড়াই একটু একটু দিয়া যাতে ফুলটা ধরে। আর যে কয়টাই গাছ আছে আমার নয়নতারা বলেন, সন্ধ্যামালতী বা কামিনী, তারপর একটা ফুল তো দেখালামই, সেটার নাম আমি জানি না। এই যে এই গাছটাই ধরে বেগুনি আর ওই গাছটাই ধরে গোলাপি। তো এই কয়েকটা গাছেই আমি অল্প অল্প করে একটু পানি দিই। আর এই যে মাধবীলতা গাছে তো এখনও যাই ফুল টুল আসেনি, যত্ন করছি, দেখা যাক। যত্ন করলে আর ধৈর্য ধরলে সফলতা ঠিকই পাওয়া যায়। তো সেই অপেক্ষায় আছি, দেখা যাক কি হয়, আমার শ্রমের ফল কতটুকু হয়। যেমন এই যে ইউটিউব, আমি এতদিন ধৈর্য ধরে ইউটিউবিং মানে ভিডিও ছাড়ছি, কষ্ট করে ভিডিওগুলো করছি, করে এই তো ছাড়ছি, দেখা যাক সফলতা পাই কিনা, না হলে ছেড়ে দেবো হয়তো বা এক সময়, বা এগুলো স্মৃতির পাতায় থেকে যাবে। দেখা যাচ্ছে এক সময় দেখবো যে এগুলো করছি, এভাবেও থেকে যাবে।
সব কিছু আল্লাহ ভরসা, আল্লাহ যেটা চাই সেটাই হবে। তো আমার সোফায় কি ম্যাক্সিমাম যারা ড্রয়িং রুমে সোফা থাকে, কাঠের সোফাগুলো দেখবেন ব্যবহার করতে করতে এভাবে কালো হয়ে যায়। তো এই যে স্প্রেটা করছে, এটা আমি হার্ডওয়্যারের দোকান থেকে নিয়ে আসছিলাম অনেক আগে। তো যখন বেশি কালো হয়ে যায় তখন আমি একটু স্প্রে করে এভাবে একটা ন্যাকড়া দিয়ে মুছে ফেলে কালো দাগটা কিন্তু উঠে যায়। এটা শুধু কাঠের জন্য, কিন্তু এটা গ্লাসে করা যাবে না। গ্লাসের ক্লিনার আলাদা, আর এটা হচ্ছে কাঠের ক্লিনার। দেখেন এই যে পরিষ্কার হয়ে গেল। এই যে হাতে যে সোফাগুলা দেখা যাচ্ছে একটু বেশি ব্যবহার করা হয়, সে সোফাগুলাই বেশি কালো দাগ পড়ে। তো স্প্রে করে মানে একটু কিছুক্ষণ রেখে দিতে হবে, এই 2-5 মিনিট রেখে দিয়ে একটু ডলা দিলেই কিন্তু ময়লাটা উঠে যায় এবং সুন্দর পরিষ্কারও হয়ে যায়। তো আপনারা কিন্তু এভাবে কাঠের ফার্নিচার পরিষ্কার করতে চাইলে হার্ডওয়্যারের দোকানে যেয়ে বলবেন যে কাঠের ফার্নিচার পরিষ্কার করব, সেরকম একটা স্প্রে দেন, ওরা কিন্তু দিয়ে দিবে। আর স্প্রে করতে যাই এই কর্নারে আমার পাখির খাঁচাটা বেশি থাকতো রাতে, আবার পাখির খাবারগুলো আমি এখানেই রাখি, সেটাই চোখ পড়ে গেল। আসলে প্রিয় জিনিসগুলো চলে গেলে দেখবেন স্মৃতির পাতায় সেটা গেঁথেই থাকে, মানে শূন্যতা একটা থেকেই যায়, খারাপ লাগে যখন মনে পড়ে খুব পাখিগুলোর জন্য। আর আমি এত তাদের যত্ন করে রাখছি, কি বলবো। আপনারা তো যারা আমার ভিডিও দেখেন তারা দেখছেন যে পাখিগুলোকে আমি কিভাবে যত্ন করতাম। আসলে ভালোবাসা, খুব ভালোবাসা জিনিসগুলো দেখবেন থাকে না, চলে যায়, যেন হারিয়ে যায় জীবন থেকে। তা আমি ফার্নিচার মুছতেছিলাম, আমার ছেলে খেলতেছিল, ও দেখা যাচ্ছে ওর সাথে এসাও খেলে বেশি বাসায় থাকলে, আমিও সময় দিচ্ছি যেভাবে হোক, মানে ওকে মোবাইল টিভির থেকে দূরে সরানোর চেষ্টা করছি, মানে খেলাধুলা করেই। আবার দেখা যাচ্ছে কাউকে নিচে থেকে ডেকে নিয়ে আসি, সেটা তো আপনারা দেখেন। আর এই যে আমার শোকেসের গ্লাসটা এর আগে দেখাইছি কি না জানি না, আবারও দেখাচ্ছি যে আমার ছেলে জোরে এমনভাবে বল মারছে, বলটা শক্ত ছিল, অমনি গ্লাসটা ভেঙে গেছে। আর এই যে ওয়াল শোকেসের তো ওই পাল্লার গ্লাসগুলো খুব বেশি মানে মোটা থাকে না, পাতলা গ্লাস, একটু ভারী কিছু লাগলেই দেখা যাচ্ছে ভেঙে যায়। ওই যে কিছুক্ষণ আগেই বললাম নিচে থেকে কাউকে ডেকে নিয়ে আসি, তো এই যে এই ছেলেটাকে আবার ডেকে নিয়ে আসছি যে খেলুক ওর সাথে কিছুক্ষণ, গোসলের আগে খেললে দেখা যাচ্ছে পরে গোসল করাই দিব। আমি হাতে মেহেদি <laughs> দিব, সব কিছু রান্নার আগে গোছাই নিব, নিয়ে তারপরে হাতে মেহেদি দিব। তো রান্না সব কিছু গুছাই নিয়েছি, নিয়ে এই তো মেহেদি দিয়েছি। মেহেদি তো দেখেন আমার প্রায় হাতে দিই আমি, মা যেই আসুক না কেন বাড়ি থেকে বা কাউকে পাক না কেন, মা আগে মেহেদিটা আগে পাঠাই দেয়, যে আমি দিই হাতে। ওই যে আপনার ভাইয়া গেছিলো বাসায় তখন পাঠাই দিছে। আর এই তো এই কদিন পরে চালচিক দিয়ে বেটে নিয়েছি, নিয়ে আজ হাতে দিয়েছি। রান্নার আগে সব কিছু গুছাই নিয়েছি যে এক হাত দিয়েই সব রান্না করবো। রান্না করতে তো আর এত দুই হাত মানে অনেক মানে সব কিছু গুছাই নিলে তো আর লাগে না দুইটা হাত।
কেটে বেছে দেখা যাচ্ছে ধুয়ে একদম রেডি করে নিয়েছিলাম। তো রান্নাগুলোও শেষ। প্রথমে করলা কেটে নিয়েছি, তারপর দেখছি ভেন্ডিগুলো কেমন শুকায় শুকায় গেছে। তো অল্প কয়েকটা ভেন্ডি ভাবলাম ভেজে রাখি, আর ছোটো মাছ দিয়ে ধুন্দল বেগুন দিয়ে ভাজি করলে এই রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। কাতল মাছের তরকারি আর এই যে ভেন্ডি ভাজি, মানে একে একে আমার দেখা যাচ্ছে হাতের মেহেদিটাও শুকাই গেছে, রান্নাগুলোও হয়ে গেছে। পরে উঠাই ফেলে গোসল করব, আর দুই হাতে দিব তো সেজন্য এক হাত আগে দিয়েছি, আর দেখা যাচ্ছে গোসল করে খাওয়া দাওয়া শেষ করে আর এক হাত আবার পরে দিব। এভাবেই মেহেদি দিই, মানে অন্য কেউ থাকলে দুই হাতে একসাথে দেওয়া যায়, কিন্তু ওই যে কাজ থাকে অনেক সময়, সেজন্য এক হাতে দেওয়া লাগে। তো রান্নাবান্না শেষ করে রাত্রের জন্য একটু দুধ জাল দিব। আর আমি এখানে একটা এনজিও আছে, ওখানে দুধ ওরা ফার্মে দুধ এনে বিক্রি করে, মাঝে মধ্যে হঠাৎ আসে, ওই দুধওয়ালা ওনার নাম্বারটা রাখি, যখন দরকার হয় তখন দিয়ে যাই। এই যে প্যাকেটে করে আনে, ওরা প্যাকেটিং করে। তো এভাবে প্যাকেটের আবার একটা সুবিধা কি, এই যে শুধু কেটে দিয়ে দিলে হয়, গলানোর অপেক্ষায় না থাকা হয়। তো দুধটা এখন জ্বালাতে দিয়ে আমি গোসলটা করে নেবার। রং কিন্তু তেমন এখনও হয়নি, বেশিক্ষণ তো রাখিনি, আবার কিন্তু দিব। দেখছে মেহেদি দুই তিনবার না দিলে, দুইবার না দিলে অন্তত, মানে অনেকক্ষণ যখন রাখা হয় তখন তো রঙই হয়ে যায়, যখন কম সময় রাখা হয় তখন অল্প, মানে একটু দুইবার দেওয়াই লাগে। তো যাই হোক, আপনাদের সাথে অনেক গল্প করলাম। দেখা যাচ্ছে মন খুলে গল্প করাও কিন্তু একটা শান্তি, মানে বেশ ভালো লাগে। সংসারে কাজকর্ম আর দেখবেন অনেক সময় হাঁপাই যাওয়া হয়, ভালো লাগে না। তো আমার দুলাভাই এসেছিলো একদিনের জন্য, একটু কাজ ছিল ঢাকায় জরুরি, রাত্রে আসছিল, আবার সারাদিন থেকে আবার চলে গেছে রাত্রে দিতে। তো সবাই মিলে একটু জাহাঙ্গীরনগর গিয়েছিলাম, এখানেই বেশি যাওয়া হয়, দেখা যাচ্ছে নিরিবিলি পরিবেশ বা সবুজ অরণ্য বেশ ভালো লাগে ওখানে চলে যাওয়া। তো আমার মেয়েকে ভিডিও করতে বলেছে, দেখেন কিভাবে করছে। তো এটাই সেট করে দিয়েছি। তো আমি আর আমার ছেলে ঘুরতেছিলাম, বেশ ভালোই লাগে ওখানে যে বিভিন্ন ফল দিয়ে যে ভর্তাটা করে সেটা খেতে, ভর্তা ভাত খেতে। ভর্তা ভাত আমরা তেমন খাই না, খুব কম হঠাৎ, কিন্তু এই ফলের ভর্তাটা গেলেই খেতে হবে, এবং অন্যান্য মুখরোচক খাবারগুলো তো খেতেই হবে। সব মিলাই যাক দিনটা ভালোই গেল। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই যে দেখছেন এই বার্মিজ বড়ইগুলো এত সুন্দর লাগছিল দেখতে, খয়েরি, আমার ক্যামেরায় তেমন হয়তো বা সুন্দর আসেনি, কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। তো সব কিছু মিলে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবেন, শেয়ার করবেন যদি ভালো লাগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।